আসসালামু আলাইকুম। সোহরাওয়ার্দী উদ্যানে আজকে উনিশ জুলাই জামাতে ইসলামের যেই মহাসমাবেশ হয়ে গেল অথবা জাতীয় সমাবেশ হয়ে গেল, এই সমাবেশে আমি দুইটা চমৎকার এবং অনিন্দ্য সুন্দর জিনিস দেখতে পাইছি, যেটা আপনারা হয়তোবা অবজার্ভ করেননি বা অবজার্ভ করলেও এই জিনিসটা এইভাবে বা আমার মতো চিন্তা করে দেখেননি। আমি আমার জীবদ্দশায় আমার বুদ্ধি হওয়ার পর থেকে এখন পর্যন্ত এত সুন্দর দৃশ্য দেখি নাই। আমার থেকে যারা বড় আছেন, যারা রাজনীতি বোঝেন, করেন, তারা হয়তোবা দেখেছেন, বাট আমার বুদ্ধি বয়সে আমি এই জিনিসটা দেখি নাই যেটা আজকে দেখলাম। ওকে, আমি মূল পর্বে চলে আসি। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে জামাতে ইসলাম যে কোনো জায়গায় প্রোগ্রাম করুক, তাদের ছোট প্রোগ্রাম, বড় প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে থাকুক, আমরা জানি তাদের একটা ওয়েল স্বেচ্ছাসেবক টিম থাকে। মানে এমন না যে আজকে যে জেলায় স্বেচ্ছাসেবক ছিল তারা অন্য জেলায় কোনো প্রোগ্রাম হলে এরা আবার গাড়িতে করে চলে যাবে, ওইখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে, এরকম না। যেই এলাকাতেই এই প্রোগ্রামগুলো হয় ওই এলাকার জামাত ইসলামের যারা থাকে, ইসলামী সংগঠনে যারা থাকে, তারা এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। আলাদাভাবে কোনো ম্যান ডিটেক্ট করার প্রয়োজন পড়ে না, এই জিনিসটা আমরা জানি। এমন না যে বিএনপিরও এই জিনিসটা নাই, এমন না যে আওয়ামী লীগেরও এই জিনিসটা নাই, তবে বেশি এস্টাবলিশ, সবচেয়ে বেশি আমরা এইটার সঙ্গে ইন্ট্রোডাকশন আছে আমাদের, সেটা হচ্ছে জামাত ইসলামের এই শৃঙ্খলাবোধ বা স্বেচ্ছাসেবক দিয়ে ওই এরিয়াটা সুন্দর করে মেনটেন করার একটা সিস্টেম, যেটা শুরু থেকে আমরা দেখে আসতেছি। এইটা গেল কি বলে, এটা হচ্ছে ভূমিকা ছিল। এইবার আমি যেটা দেখে মুগ্ধ হয়েছে, একটা অনিন্দ্য সুন্দর দৃশ্য যেটা আমি এর পূর্বে দেখি নাই, সেটা হচ্ছে যে দেখেন, আমাদের রাজনীতি এতটাই নোংরা রাজনীতি আমরা দেখতে দেখতে বড় হয়েছি যে ঠিক আছে রাস্তায় জ্যাম লাগবে, তারপরে কোনো একটা মিছিল মিটিং হবে, মানুষজন যাতায়াত করতে পারবে না, সবকিছু ব্লক থাকবে, এরকম সিচুয়েশন দেখতে দেখতে আমরা বড় হয়েছি। আজকে জামাতে ইসলামের যে সমাবেশ হলো এটাকে কেন্দ্র করে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে, যেহেতু এই সমাবেশটা ঢাকায় হচ্ছে, ঢাকার সমস্ত রাস্তা ব্লক হয়ে যাবে, সাধারণ মানুষের কষ্ট হবে, এই জিনিসটা তারা মাথায় রাখছে। That's why এই যে স্বেচ্ছাসেবক যারা আছে তারা ম্যাক্সিমাম রোড তারা কভার করার চেষ্টা করছে যে সামথিং প্লেস যদি ফাঁকা করে রাখা যায়, অ্যাটলিস্ট সিঙ্গেল ভেহিকেলগুলো যাতে মানে ওয়ান বাই ওয়ান ক্রস করতে পারে, একটু স্লোলি হলেও তারা যাতে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে, এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এটা ট্রাই করা হয়েছে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট যে এটা সাকসেস এটা আমি বলতে পারবো না, বাট এরকম দৃশ্য প্রায় ম্যাক্সিমাম রোডে দেখা গেছে। That is the fantastic decision from Jamaat Islam, fantastic. এই জিনিসটা আমার খুবই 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 মানে মনের মধ্যে গেঁথে গেছে। এই জিনিসটা ভালো লাগছে যে ইসলাম তো আসলে মানুষের কষ্ট হয় এরকম কোনো কাজের সঙ্গে যদি কেউ যুক্ত হয় তাহলে তাকে ইসলাম বা মুসলমান বলা যায় না, সে যে কোনো মানুষের কষ্ট হতে পারে। সেই জিনিসটা আজকে তারা এই জিনিসটা লক্ষ্য করছে। এইটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে জামাত ইসলামের আজকে এই মহাসমাবেশ বা জাতীয় সমাবেশকে কেন্দ্র করে বিএনপির অনেক কয়টা মিছিল ঢাকার রোডের ঢাকার রোডগুলো ক্রস করছে, যেই রোডে এট এ টাইমে জামাতের লোকগুলো যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে, ওই অপোজিট লাইনে বিএনপি বা অন্য দল যারা জামাতকে পছন্দ করে না, জামাতকে মানে বিভিন্ন টিটকারি দেয়, তারা বড় বড় মিছিল কিন্তু, মানে এটা ছোটখাটো মিছিল না, বড় বড় মিছিল তাদের এগেনস্টে তাদের ভেতর দিয়েই নিয়ে যাচ্ছে এবং তাদেরকে জামাতে ইসলামের যে স্বেচ্ছাসেবক আছে তারা সুন্দর করে হাত ধরে এরকম প্রোটেকশন দিয়ে আছে, মানে তারা যাতে এদিকে না আসতে পারে বা আমাদের লোকজনও যাতে ওইদিকে না যাইতে পারে, তারা সুন্দরভাবে মিছিল করবে, চলে যাক, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, এটা তাদের অধিকার, তারা করুক, সমস্যা নেই। আমরা যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা আমাদের সমাবেশ করব, তারপর যার যার বাড়িতে চলে যাব। ব্যাপারটা এইরকম, মানে খুবই সুন্দর, সিম্পল এবং অনিন্দ্য সুন্দর আমার নজরে এটা মনে হয়েছে। এখন এই দুইটা জিনিস আমি দেখছি, আমার কাছে ভালো লাগছে, আপনিও নিশ্চয়ই দেখেছেন দুই একটা ফুটেজ, বা আপনি যদি ওখানে যান তাহলে নিশ্চয়ই দেখেছেন। অ্যাটলিস্ট এই এই জিনিসগুলো অন্য কোনো রাজনৈতিক টিম বা রাজনৈতিক পার্টি থেকে এই জিনিসটা আমরা এর আগে এত অ্যাক্টিভলি দেখতে পাইনি। সো সংস্কার সংস্কার বলতে আমরা যেগুলো বুঝি, এটা মুখের সংস্কার না করে যদি এইরকম কি বলে রিয়েলিটির সংস্কারগুলো যদি আসলে মানুষের নজরে বেশি বেশি আসে, তাহলে সে যে কোনো পলিটিক্যাল পার্টি হোক জনপ্রিয়তা অর্জন করতে খুব বেশি দেরি লাগবে না। সেটা আজকে জামাত ইসলামের জাতীয় সমাবেশে এটা মোটামুটি পরিষ্কার।